গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে মঙ্গলবার, আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি। আজকে অফিস থেকে ফিরে এখন একটুখানি বেরোবো। আগের ব্লগে একটাতে বলেছিলাম যে আমার এক কাজিন আসছে ক্যালগারি থেকে, তো ওই দাদা এলে এখানে বেশ চারিদিকে ঘুরে আমরা নতুন রেস্টুরেন্ট প্রচুর এক্সপ্লোর করি। আর আমি আগের থেকেই ভেবে রেখে দিই যে কোন কোন জায়গাগুলো আমরা এখনও খাইনি বা কোথায় কোথায় যাওয়া যেতে পারে, কী টাইপের কুইজিন ট্রাই করা যেতে পারে। আর যদি কোনো ভালো রেস্টুরেন্টে খাই তাহলে চেষ্টা করি দাদার সাথে গিয়ে আরেকবার খাওয়ার। অফিস থেকে ফিরে ফ্রেশন আপ হয়ে এখন আমরা যাচ্ছি ব্র্যাম্পটন। এখান থেকে মোটামুটি চল্লিশ মিনিট দেখাচ্ছে বাড়িতে। এখন সন্ধে সাতটা মতন বাজে, কিন্তু সামার বলে এখনও বেশ ভালো রোদ আছে। দেখে মনে হচ্ছে হয়তো বিকেল চারটে পাঁচটা বাজে। পৌঁছাতে পৌঁছাতে সাড়ে সাতটা সাতটা চল্লিশ হয়ে যাবে। আর যেহেতু আমরা একটু আর্লি ডিনার করি, একদম ডিনার টাইমেই পৌঁছাবো। এই রেস্টুরেন্টটা আমি খুব একটা নাম শুনিনি, বাট একদিন আমরা ভন থেকে শপিং করে ফেরার সময় বেশ রাত হয়ে যায়, তো তখনই আমরা দেখছিলাম একটা বন্ধুদের সাথে একসাথে ডিনার করার প্ল্যান ছিল যে কোন রেস্টুরেন্ট এখনও খোলা আছে। তো তখনই দেখলাম এই মির্চ মশালা বলে এই রেস্টুরেন্টটা খোলা আছে। তো গিয়ে খাওয়া দাওয়া করে আমাদের বেশ ভালো লেগেছিলো, তাই ভেবেছিলাম যে এখানেই আজকে আসা যাক। এখানে অথেন্টিক নর্থ ইন্ডিয়ান ফুড বেশ ভালো। এই ড্রিঙ্কটা কিছু একটা মোহিতো সর্ট অফ ছিল, খেতে বেশ ভালো ছিল। আর আমি নিয়েছিলাম ম্যাঙ্গো লাস্সি। এই গরমকালে আমার পেটেন্ট হচ্ছে ম্যাঙ্গো লাস্সি, যেখানেই যাই না কেন আমার এটাই খেতে বেশি ভাল লাগে। মালাই কাবাবটাও বেশ সফট ছিল। আর মেন কোর্সে অর্ডার করেছিলাম বাটার নান, ডাল মাখনি আর তার সাথে চিকেনের কিছু একটা জাহাঙ্গিরি বা এমনি সর্ট অফ একটা নাম ছিল। তো ওনারাই সাজেস্ট করলেন যে এটা নিন, খেতে বেশ ভালো হবে। সব মিলিয়ে সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। তো ওখানে গল্প গুজব করে আমরা এখন রাত্রেবেলা বাড়ি ফিরছি। আজকে বেশ রাত হয়ে গেছে, কালকে ভোরে আবার অফিস। কালকে রাতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন সকাল সাড়ে ছটা মতন বাজে। কালকে বিকেলে বেরিয়েছিলাম বলে আর লাঞ্চটা নেওয়া হয়নি আজকে অফিসের জন্যে, তাই এই সকালে উঠেই লাঞ্চটা বানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি বেসন চিলা। তো বেসন দিয়ে তার সাথে সব রকমের সবজি দিয়ে একটু মশলা মানে নুন, তার সাথে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে তারপরে সুন্দর চিলা বানিয়ে নিলাম। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমি বেসন দিয়ে আগে কখনো খাইনি, বাট খেতে বেশ ভালো হয়েছিল। খুব তাড়াতাড়ির মধ্যে আর কিছু মাথায় এলো না বলেই এটা বানালাম। আর তার সাথে আগের দিন একটু তরকারি করেছিলাম, সেটাই নিলাম। তরকারিটা করেছিলাম আলু, পটল আর চিংড়ি মাছ, বাট একটু অন্যরকম রেসিপি ইউটিউব দেখেই করেছিলাম। টেস্টটা বেশ ভালো ছিল। বাড়ির থেকে লাঞ্চ নিয়ে গেলে না ব্যাগটা এত ভারী হয়ে যায় যে রাত্রেবেলা যখন বাড়ি ফিরি কাঁধগুলো বেশ ব্যথা করে। আলু পটল চিংড়ি মাছের তরকারি আমি খুব একটা পছন্দ করি না, বাট এটাতে লাস্টে নারকেল আর তার সাথে পোস্ত দেওয়া। আলু আর পটলটা আগেই ভেজে নিতে হবে, তারপরে আদা পেঁয়াজ রসুন দিয়ে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়ে একটু দই দিতে হবে। তারপরে লাস্টে ওই পোস্ত আর নারকেল বাটাটা দিয়ে সব সবজি দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। তো এটাতে দেখলাম টেস্টটা বেশ ভালো লাগছে। আর তার সাথে নিলাম হচ্ছে দই। দই আমার খুব ফেভারিট, তাই রোজ চেষ্টা করি লাঞ্চে বা ডিনারে এটাকে ইনক্লুড করার। আর আমার দইটা বেশি ভালো লাগে বিট নুন, চিনি আর তার সাথে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে। চিনিটা নেই বলে আমি একটু জ্যাগরি পাউডার দিয়ে নিলাম। আর এই তিনটে জিনিস দিলে দইটা পুরো রায়তার মতন খেতে হয়। আমার অবশ্য দইয়ের মধ্যে সব রকম ফ্রুটস দিয়ে একটা ফ্রুট চাট সেই টাইপেরও ভাল লাগে। আর না হলে সব রকমের সবজি মানে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে যেমন সর্ট অফ রায়তা হয় সেভাবেও ভাল লাগে। ট্রাই করি এক এক দিন এক এক টাইপের দইয়ের কম্বিনেশন করে খাওয়ার। আর সকাল সকাল যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, আমি তার সাথে নিলাম হচ্ছে একটা ডিম। জেনারেলি আমি ডিমের অমলেট সর্ট অফ কিছু করতেই বেশি ভালো লাগে, বাট আজকে যেহেতু একদম টাইম ছিল না তাই ডিম সেদ্ধটা কেটে নিয়ে নিয়েছিলাম। ডিমটায় নুন গোলমরিচ দিলে আরেকটু ভালো হতো, বাট আমি একদম ভুলে গেছিলাম। চলুন সব ঢোকানো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে আসি। সাতটা মতন বাজতে যায়, আটটার ট্রেনটা ধরতে হবে, কেননা আমরা যেখানে থাকি সেখানে সাড়ে আটটার ট্রেনটাই লাস্ট ট্রেন, তাই ওটা হচ্ছে একদম লাস্ট অপশান। চেষ্টা করি আটটার ট্রেনটা ধরতে, তাহলে অফিসেও ঠিক টাইমে পৌঁছাই আর খুব ভালো পছন্দসই সিট পাওয়া যায়। আচ্ছা, এবার ফটাফট বানিয়ে নিই আমার রাতের ডিনারটা। আজকে ভাবছি একটুখানি স্যামন বানিয়ে নেব। খুব একটা বানানোর তো টাইম নেই, তাই আমি ভাবছি স্যামনের স্ল্যাবটা দিয়ে একটুখানি তার সাথে পেঁয়াজ, বেগুন, টমেটো, রসুন যা যা আছে সেইগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি উপরে যাই রেডি হতে। এটা নিজের থেকে হতে থাক, তারপরে আমি নিচে এসে লাস্ট ফিনিশিংয়ে একটু ধনে পাতা এগুলো দিয়ে তারপরে বন্ধ করে দেবো। এটা খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব ভালো হয়। এটাও আমি ইউটিউব দেখেই রেসিপিটা শিখেছিলাম। ফার্স্টে একবারই ট্রাই করেছি, তো আজকে হঠাৎ করে আর কিছু মাথায় আসলো না যে কী করব, তাই এইটা বানিয়ে ফেললাম। কাঁচা লঙ্কা দিলে একটুখানি ঝাল ঝাল হয়, ভালো লাগে। আর এর সাথে কোরিয়ান্ডার স্টেমটা বেশি ভাল লাগে, মানে ধনে পাতা পাতাটা দিলেও ভাল লাগে, আর তার সাথে যদি স্টেমটা দেওয়া হয় তাহলে যখন এটা রান্না হয় এটা অদ্ভুত একটা সুন্দর গন্ধ হয়। আচ্ছা, এই রেসিপিটা করার পেছনে আরেকটাও কারণ যে আজকে ফ্রিজটা খালি করতে হবে, কেননা নেক্সট উইকের জন্য গ্রসারি করতে হবে। সেই জন্য ভাবলাম ঘরে যা যা আছে সেইগুলো দিয়ে এই স্যামনটা করে ফেলি, আর তার সাথে নুন আর হলুদ এই দুটোই লাগে। এবার ঢাকা দিয়ে চলুন গিয়ে রেডি হয়ে আসি।
রসুনটা গ্রেট করে দিলে ভাল লাগে, বাট আমার না এমনি গোটা গোটা রসুন যখন কুক করা থাকে সেগুলো খেতেও খুব ভাল লাগে। যেমন মাটনে গোটা রসুন সব ক্লোভগুলো সমেত একসাথে রান্না করা হয়, সেটা খেতে ভাল লাগে। স্যামনের মধ্যেও আমি অনেক সময় বেক করতে দিয়ে দিই রসুন, সেটা খেতে ভালো লাগে। চলুন রেডি হয়ে চলে এসেছি, এবার লাঞ্চটা প্যাক করে নিই। আমাদের দুজনেরই সেম ডেতেই অফিস থাকে, যদিও আমি ওই সর্ট অফ খাবার দাবার নিয়ে যেতে পছন্দ করি, বাট আমার হাজব্যান্ড জেনারেলি ভাত নিয়ে যেতে পছন্দ করে। তাই ভেরি সিম্পল আগের দিনের যে মুগ ডালটা বানিয়েছিলাম যখন ঘরে লোকজন এসছিলো, সেটাই একটু বেশি করে বানিয়ে নিয়েছিলাম, আর এই আলু পটলের তরকারি আর তার সাথে ভাত, এটাই খুব সিম্পল আর খুব কুইক লাগলো। মুগের ডালটা সব রকম সবজি দিয়ে করা, ফুলকপি, গাজর, বিনস, কাজু, কিশমিশ এইগুলো সব ভেজে নিয়ে তার সাথে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে এই সবজিগুলো দিয়ে সেদ্ধ করে ডালটা ঢেলে দিই, আর লাস্টে নুন, মিষ্টি আর একটু গরম মশলা গুঁড়ো। এই ডালটা আমরা প্রত্যেকেই খেতে খুব ভালোবাসি। আপনাদেরকে তো বললামই, কালকে রাত করে ফিরে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আজকে দৌড়ে দৌড়ে অফিস যাচ্ছি, কেননা প্রথম যে মিটিংটা সাড়ে আটটার মিটিংটাই আমি একটু লেটে জয়েন করেছি, আর দশটার মিটিংটা আমাকে অফিসে গিয়ে নিতেই হয়। সাড়ে আটটার কলটা জেনারেলি ট্রেন থেকে যেতে যেতেই নিয়ে নিই, সাড়ে আটটা থেকে সাড়ে নটা, আর দশটার কলটা অফিসে ঢুকে তারপরে নিই, কেননা ওটা ফিজিক্যালি সবাই প্রেজেন্ট থাকে ওই দুটো দিন, তো সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, তাই ওটা বেশ ভালোই লাগে। আর সকাল সকাল মিটিং সেরে নিয়ে প্রত্যেকে যে আমরা একসাথে বসে একটু কফি খাই, কফি পে চর্চা বলতে পারেন, সেটাও বেশ ভাল লাগে। অফিস থেকে কাজ করতে যে একদম বাজে লাগে সেটা বললে চলে না, কেননা এই একদিন দুদিন যেতে ভাল লাগে, বাট যদি রোজ শুরু করে দেয় তখন বেশ চাপ হবে রোজ সকাল সকাল এত সকালে উঠে অফিস যাওয়াটা। পোস্ট কোভিড টাইমস লাইফ কতটা চেঞ্জ হয়ে গেছে না। আজকে চলুন বাড়ি ফিরতে ফিরতে গল্প করি যে এখানে সবাই কে কী টিফিনে নিয়ে আসে বা লাঞ্চে কেমন কি লোকজন খেতে প্রেফার করে। এখানকার ওয়েদারের জন্যে কিনা জানি না, বাট মোস্টলি সবাই ব্রেড জাতীয় জিনিস খেতে বেশি প্রেফার করে, যেমন স্যান্ডউইচেস, বার্গার, বারিটো। বারিটোটা কিছুই না, ওই রুটির মধ্যে আমাদের রোল সর্ট অফ, বাট এর মধ্যে ভাত থাকে, কোনো একটা লেন্টেল থাকে, প্রোটিন থাকে, এইসব। তার সাথে অনেকে বা স্যালাডও খান। এই খাওয়া দাওয়াটা হয়তো মোস্টলি ডিপেন্ড করে যেখানকার যে দেশের যেমন ওয়েদার তার উপরে। অনেকে বা রুটি বা ভাত সেইগুলোও নিয়ে যান। আর এশিয়ান ফুড কালচার তো আপনারা জানেনই যে যে কোনো সর্ট অফ একটা রাইস বা নুডলস থাকে, আর তার সাথে যে কোনো সর্ট অফ একটা প্রোটিন যেমন টোফু, পনির, চিকেন এই জাতীয় থাকে।
অনেকে বা স্যুপ প্রেফার করেন। আর লাঞ্চের পর একটা করে ফল। অনেকে বা ট্রেনে যাওয়ার সময় যেই সময়টায় খিদে পেয়ে যায় ইভিনিং স্ন্যাক হিসাবেও ফল খান।
আপনারা জানাবেন যে আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন। Until next time, take care, bye.